মহানবী বিশ্বনবী তিনার শান ও মান কতটা ছিল। রসুল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয় যে তিনিও একজন মানব, আমরাও একজন মানব, তিনিও একজন মানুষ, আমরাও একজন মানুষ। তিনার যতটা সম্মান আমাদেরও ততটা সম্মান, কিন্তু তিনার পরিচয় আপনাকে দিয়ে আমি আজকের শবে বরাতের মেন বিষয় সম্পর্কে হাদিস ও কোরআন থেকে আলোচনা করব। আপনারা সকলেই জানেন, একটু মনোযোগ দিবেন, আপনাদেরকে দুই চারটি কথা বলবো যেন আপনারা বুঝতে পারেন। আচ্ছা, একটি কথা বলেন তো, যে কোনো পার্টির নেতা যদি আপনাকে ডেকে পাঠায়, আমি পার্টির কথা বলছি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, কারণ মানুষ দুনিয়ার যে জিনিসগুলোর সঙ্গে বেশি সম্পর্ক রাখে সেই জিনিসগুলোর সঙ্গে যদি কোরআন ও হাদিসকে মিলিয়ে দিই তো বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আপনাকে বলি, মমতা ব্যানার্জি টিএমসির যে নেতা হিসাবে তাকে মানা হয়, তো টিএমসি প্রার্থীর যারা মানুষ থাকে বা টিএমসি পার্টিটাকে মেনে চলে, তার মধ্যে কিছু মানুষের আকাঙ্ক্ষা থাকে যে আমি মমতাকে দেখব। এরকম আকাঙ্ক্ষা থাকে কিনা একটু কথা বলবেন, থাকে কিনা? থাকে। আর একটি বিষয় হচ্ছে যে যে পার্টি করছে তার নেতাকে দেখার মনে আকাঙ্ক্ষা থাকে। আর একটি বিষয় হচ্ছে মমতা স্পেশালভাবে কিছু মানুষকে নিজের দরবারে নিজের কাছে ডেকে পাঠায়, যারা বড় বড় লেভেলের মানুষ হয় তাদেরকে ডেকে পাঠায়। তো আচ্ছা বলুন যে আপনি মমতাকে দেখার ইচ্ছা করলেন আর মমতা একজন মানুষকে নিজেই ডেকে পাঠালো, দুজনের সম্মান কি একই? এক নয়। কারণ আপনি আমি যখন নিচু স্থানের মানুষ হব, তাদের মনের ইচ্ছা হবে যে আমি তাকে দেখব, কারণ সে বড় নেতা। আর মমতা যাকে তাকে ডাকবে না, যে সবচাইতে ভালো লেভেলের মানুষ হবে, হাই ফাই মানুষ হবে, তাকে সে ডেকে পাঠাবে। তো দুইটি মানুষের মধ্যে পার্থক্য হলো, যে দেখতে চাইল মমতাকে তার স্থানটা নিচে, আর মমতা যাকে নিজে ডেকে পাঠালো তার স্থানটা হচ্ছে উঁচুতে, উঁচুতে। কারণ মমতা যাকে তাকে ডাকবে না, তো যাকে ডেকে পাঠালো তার স্থান উঁচুতে, আর যে মমতাকে দেখার জন্য ইচ্ছা করলো তার স্থান হচ্ছে নিচে। এবার আপনাকে বলি, হযরতে মুসা আলাইহিস সালাম একজন নবী ছিলেন। একজন কি ছিলেন? নবী ছিলেন। মুসা আলাইহিস সালাম বলছেন, আয় আল্লাহ, আমি তোমাকে দেখতে চাই। কি করতে চাই? আমি তোমাকে দেখতে চাই। মুসা আলাইহিস সালাম একজন নবী, আর হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও একজন নবী। তো মুসা আলাইহিস সালাম বলছেন যে আয় আল্লাহ, আমি তোমাকে দেখতে চাই, জিয়ারত করতে চাই। আল্লাহ বলল, মুসা তুমি আমাকে দেখতে পাবে না। বেরাদারান ইসলাম, মুসা আলাইহিস সালাম আবারও আল্লাহর দরবারে আরজ করলেন যে আয় আল্লাহ, আমি তোমাকে দেখতে চাই। তো আল্লাহর দরবারে যখন আরজ করলো, তো আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছে যে তুমি তুর পাহাড়ে চলে আসো। কোথায়? একটি পাহাড়ের নাম হচ্ছে তুর পাহাড়, সেই জায়গাতে চলে এসো। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার পরে বেহুশ হয়ে গিয়েছিল, জ্ঞান হারা হয়ে গিয়েছিল এবং তুর পাহাড় পুড়ে ছারখার হয়েছিল। এই যে মাসটা চলছে, এই মাসের এক মাস আগে সেই মাসে আমার নবী মুস্তাফাকে আহ্বান করা হয়েছিল, ডাকা হয়েছিল আল্লাহর দরবারে। আল্লাহ নিজে জিবরিলকে দিয়ে ডাক ডেকে পাঠিয়েছিল যে আমার হাবিবকে ডেকে পাঠাও, আমি জিয়ারত করব। আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাকেননি, মুসা আলাইহিস সালাম নিজেই আল্লাহকে ডাকার ইচ্ছা করেছে। তো বলুন, মুসা আলাইহিস সালামের সম্মান বেশি না আমাদের নবীর সম্মান বেশি? কথা বলবেন, কার সম্মান বেশি হলো? আমাদের নবীর সম্মান। কারণ মুসা নবী আল্লাহকে দেখার জন্য আরজ করলো। যেমন ছোট অংশের টিএমসির যারা মানুষ থাকে তারা মমতাকে দেখার আহ্বান করলো, কারণ দেখতে চায়, সেই রকম মুসা আলাইহিস সালামও আল্লাহকে দেখার আহ্বান করলো। আর হাই লেভেলের মানুষকে যেমন নিজের কাছে মমতা ডেকে দিল, সেই রূপ ভাবে আমার নবী মুস্তাফাকে আল্লাহ নিজে আহ্বান করে তার খাস দরবারে ডেকে পাঠিয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। তো বোঝা গেল মুসা আলাইহিস সালামও একজন নবী, আমাদের নবীও নবী, কিন্তু মুসা দেখার চেষ্টা করলো আর আল্লাহ আমার নবীকে নিজে ডেকে পাঠালো। তো মুসা নবীর চাইতে আমার নবীর সম্মান বেশি কিনা? বেশি। বেরাদারান ইসলাম, যখন একটি নবীর চাইতে আমাদের বিশ্ব নবীর সম্মান বেশি হতে পারে, তবে আমাদের সঙ্গে সেই নবী মুস্তাফার তুলনা কেমন ভাবে হতে পারে? মুসলমান, কথা লক্ষ্য করবেন, কথার মধ্যে যদি ভুল হয় বলবেন, ভাই আপনি এটা ভুল বললেন, আপনিও আমার একজন ভাই, মুসলমান ভাই, আমি যদি ভুল বলে থাকি আপনি বলুন ভুল বলছেন, আর আমি যদি সঠিক বলে থাকি আপনি মানুন যে ঠিক কথা বলছেন। বেরাদার, মুসা নাবি হয়ে, একজন নাবি হয়ে আমাদের নবীর সমতুল্য হতে পারল না, তো আমরা একজন মাঠে খাটা মানুষ, একজন সাধারণ মানুষ নবীর মতো হতে পারবো? কখনোই না। মুসলমান, আপনাকে বলি, আমাদের ওপরে কয় ওয়াক্ত নামাজ ফরজ আছে? একটু কথা বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আছে, কিন্তু আমার নবীর সঙ্গে আমাদের তুলনা হবে না। আমাদের উপরে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলো, আর নবীর উপরে ছয় ওয়াক্ত নামাজ ফরজ করেছে। কত? ছয়। কারণ কি জানেন? দুনিয়ার মানুষ বলবে যে নবীর উপরেও পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আমাদের উপরেও পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তো নবীও যেই রকম মানুষ, আমরাও সেই রকম মানুষ, এই রকম কথা বলবে এটা আল্লাহ জানতো। তার জন্য আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল আর নবী মুস্তাফাকে ছয় ওয়াক্ত নামাজ ফরজ করলো, যেন দুনিয়ার মানুষ বলতে না পারে যে নবী আমাদের মতো। বেরাদারান ইসলাম, তাই নয়, আপনি প্রত্যেকটা অ্যাঙ্গেল দিয়ে যদি দেখেন নবীর সঙ্গে তুলনা হবে না। কারণ আপনি লক্ষ্য করুন, আপনি দুনিয়াতে যখন এসেছিলেন কোনো পোশাক পরিধান করে এসেছিলেন না, উলঙ্গ অবস্থায় এসেছিলেন, কিন্তু নবী মুস্তাফাকে যখন দুনিয়াতে পাঠানো হয়েছিল জান্নাতের পোশাক পরিধান করে পাঠানো হয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। তো বোঝা গেল আপনারও আমার সঙ্গে নবীর তুলনা চলবে না। বিরাদার, এবার।